আমরা তো আয়নাঘরের কথা তখনই শুনেছিলাম যে আয়নাঘরে বছর বছরের পর বছর বিরোধী চিন্তার মানুষকে অথবা যাদেরকে বিরোধী মনে করা হয়েছে তাদেরকে সেখানে আটকে রাখা হয়েছিল। এর মধ্যে অনেককে একবার চিরদিনের জন্য কোথায় যে ফেলে রাখা হয়েছে জানা যায়নি, কয়েকজনকে তো খুঁজে পাওয়া গেছে। গুম কমিশন তদন্ত করতে করতে যেটি পাওয়া গেছে, আরও প্রতিদিনই সমস্ত বিপজ্জনক এবং মানে হাড় হিম করা, রক্ত হিম করা সব ইয়েগুলো পাওয়া যাচ্ছে। সেখানে কিছু এই সমস্ত গোপন বন্দিশালা যেটা ফ্যাসিবাদের সরকার করেছিল, সেই বন্দিশালা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে কি উদ্যোগ নেবে যে প্রক্রিয়া, আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, ওনারাই পরিষ্কার করে এটাকে অবহিত করবেন জনগণের সামনে, যে বিষয়টা যাতে মানে জনগণের কাছে পরিষ্কার হয়। অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়িত্ব, তারা আন্দোলনরত জনগণ মানে রাজনৈতিক দলগুলোর সমর্থনে যেহেতু সমর্থন পেয়েছেন, সেহেতু আমরা মনে করি যে জনগণের সমর্থন রয়েছে। অতএব তাদের প্রতিটা কর্মকাণ্ড পদক্ষেপ জনগণের মধ্যে যাতে কোনো ধরনের সংশয় তৈরি না হয়, প্রতিটা যেন স্পষ্ট থাকে, এই দায়িত্বটা সরকারের এবং স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সেটি করবেন বলে আমি আশা করি। আমরা এই দক্ষিণ সিটি কর্পোরেশনের ঘটনা জানি তাপসের আমলে, আর সরকারি টাকায় তার ভাত তার বাসা থেকে নিয়ে আসা হতো সরকারি গাড়িতে করে। এই ছিল পরিস্থিতি। এই পরিস্থিতির যাতে পুনরাবৃত্তি না হয়, ফ্যাসিবাদের যে অবহেলা, ফ্যাসিবাদের আমলে জনগণকে যেভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, একটা গণতন্ত্রহীনতার মধ্যে মাধ্যমে যারা প্রতিবাদ করেছে তাদেরকে যেমন সরকারি নিপীড়ন নির্যাতনে অদৃশ্য করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, ঠিক তেমনি যে প্রাকৃতিক বিপর্যয় এবং মহামারীতেও মানুষ মানে ওষুধের অভাবে, চিকিৎসার অভাবে মৃত্যু মুখে পরিণত হয়েছে। কারণ যেখানে জবাবদিহিতা থাকে না, যেখানে জনগণের কাছে কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, সেইখানে সরকার যা ইচ্ছা তাই করতে পারে, যেটা শেখ হাসিনা করেছে। এখন তাদের এখনও কিন্তু বক্তব্যের মধ্যে এটার কোনো পরিবর্তন হয়নি। আমরা আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে প্রয়োজনীয় অস্ত্র নিয়ে নামব। তাদের ভাষা দেখুন, এত মানুষ হত্যা করে, এত রক্ত ঝরানোর পরে তাদের রক্তের নেশা এখনো ছুটেনি, তারা এখনো ক্ষমতা হারানো সামাল দিতে পারছে না। সেই যে নেশা, সেই নেশার মধ্যে বুঁদ হয়ে আছে। ক্ষমতা হারানোর যে লজ্জা বা যে আক্ষেপ, সেখান থেকে তারা বেরোতে পারছে না। কাকে হত্যা করবেন? হাতে অস্ত্র নিয়ে নামতে বলছেন, কার বিরুদ্ধে? ফ্যাসিবাদী দুঃশাসন দিয়ে মানুষকে তার ভোটাধিকার, গণতন্ত্র থেকে বঞ্চিত করে পনেরো ষোলো বছর যে দানবীয় দুঃশাসন চালিয়েছে এবং এই দেশকে একমাত্রিক, একরগা এবং একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়ার জন্য দেশের স্বাধীনতাকে পর্যন্ত বন্ধক রেখেছিলেন পার্শ্ববর্তী দেশে। আজকে আপনারা বলছেন যে প্রয়োজনে অস্ত্র নিয়ে সবাইকে নামতে হবে। মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, নিউমোনিয়া এবং ক্ষুধা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া। এই ভ্যারিয়েন্টটি ডেল্টার চেয়েও পাঁচ গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুহারও বেশি। মানে আমার তো নিজে ভয়াবহ করোনা হয়েছিল। এটা কি ডেল্টা ছিল নাকি? না, হ্যাঁ, ডেল্টা ইয়ে আমি আক্রান্ত হয়েছিলাম, আমি নিজে জানি যে মৃত্যুর হাত থেকে মানে যেভাবে বেঁচে এসেছি। তো এটা যদি ডেল্টার চেয়েও যদি আপনার পাঁচ গুণ বেশি মারাত্মক হয়, তাহলে আমাদের এখন থেকে কতখানি সতর্কতা অবলম্বন করা উচিত সেটা আমাদের ভাবতে হবে। এটাকে হেলাফেলা করা যাবে না। এবং এর মৃত্যু হার বেশি। উপসর্গগুলি খুব অল্প সময় মারাত্মক আকার ধারণ করে এবং কখনো কখনো কোনো স্পষ্ট উপসর্গ না দেখিয়ে অবস্থা খারাপ হতে শুরু করে। তা আমাদের আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। এই বিষয়টা আবারও পুনরুল্লেখ করলাম যে এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার এবং যে সমস্ত দেশে এটি ব্যাপকভাবে ছড়িয়েছে, প্রাদুর্ভাব হয়েছে, সেই সমস্ত দেশগুলো ভ্রমণ না করা বা কোনো ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কাজে সেখানে না যাওয়া। আমাদের এখানেও কিছু ধরা পড়েছে। এটির নাম বলা হচ্ছে কোভিড অমিক্রন এক্স বিবি, তাই না? আগের ভ্যারিয়েন্টগুলোর তুলনায় ভিন্ন ও বিপজ্জনক। আমার বলার উদ্দেশ্যের কারণ মানে এটা জনগণকে সতর্ক করা দলের পক্ষ থেকে। বিপজ্জনক, এটি সহজে শনাক্ত হয় না, তাই সবার মাস্ক পরা অত্যন্ত জরুরি। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই যে এই মুহূর্তেই প্রত্যেকে আগাম সতর্কতা অবলম্বন করা উচিত। প্রত্যেকেই ভালো করে হাত ধোয়া এবং যেন মাস্ক পরিধান করে। আমাদেরকেও করতে হবে, আমরাও আশা করি পড়া শুরু করব আজ থেকে। এটার কিছু উপসর্গ আছে, এই কোভিড অমিক্রন এক্স বিবির নতুন উপসর্গ আছে। সেটা আপনার আগে যেমন কাশি, সর্দি, করোনাগুলোর এটা যেমন একটা মানে স্বাভাবিক তাদের বৈশিষ্ট্য ছিল, এটার আবার ওই রকম না। এটাতে কাশি নেই, জ্বর নেই, বেশিরভাগ উপসর্গ হলো অস্থি সন্ধিতে ব্যথা, মানে গিড়াই গিড়াই ব্যথা। এছাড়াও আরেকটি রোগ মারাত্মকভাবে মানে ছড়াচ্ছে, ছড়িয়েছে, যেটা সংবাদ প্রতি বছরই এটা হয়, কিন্তু এখন থেকে এটা হয় আপনার বর্ষা যখন শুরু হয়, বর্ষা শুরু হয় সমগ্র বর্ষাটাই থাকে। অনেক সময় এটা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যায় না, তাই না? ডেঙ্গুটা, হ্যাঁ, ডেঙ্গুটা যেতে যায়। এই ডেঙ্গু সিরিয়াসলি ছড়িয়েছে এবং এখন পর্যন্ত আক্রান্ত হচ্ছে চার হাজার সারা বাংলাদেশে। আমাকে বরগুনা থেকে জানিয়েছে সেখানে চোদ্দোশো মানুষ আক্রান্ত হয়েছে, সেখানকার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এই পর্যন্ত আমার কাছে তথ্য, মানে বরগুনার। আরও কত জেলায় কিভাবে আছে আমরা সব জায়গা থেকে তথ্য পাইনি, শুধু এই তথ্যটি পেয়েছি। তো সুতরাং এই ক্ষেত্রে আমি সারা দেশের, আগে তো ঢাকার মধ্যেই এটা বেশি হতো, এর প্রকোপ বেশি ছিল ঢাকাতে, কিন্তু একবারে প্রত্যন্ত একটি জেলা বরগুনাতে যদি এটা চোদ্দোশো আক্রান্ত হয়, তাহলে কিভাবে ঢাকার বাইরে বিভিন্ন জেলাগুলোতে ছড়াচ্ছে। এই কারণে সেখানকার হাসপাতাল এবং সেখানকার বিভিন্ন ক্লিনিক এবং যে স্বাস্থ্যসেবা দ্রুত এটা আরও বৃদ্ধি করা উচিত। এবং এই ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয় কী করছে জানি না, স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক্ষেত্রে আরও বেশি জোরালো পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই যে আমি করোনার কথা বললাম, এর আগে আমরা অনেক ভুক্তভোগী, অক্সিজেনের অভাব ছিল, করোনা সরঞ্জামের অভাব ছিল, মানে করোনাকে মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় ওষুধপত্র, ইঞ্জেকশান সেগুলো ছিল না। একটা ইঞ্জেকশান খুঁজতে এবং সেটা পেতে কি যে কষ্টকর বিষয় ছিল ওটা মানে বলা যায় না। তো এর মধ্যে তো বেশ সময় গেছে। এখন তো সরকারের একটা ভালো প্রস্তুতি থাকা দরকার, যে যাতে মানে একেবারে মুমূর্ষু করোনা আক্রান্ত রোগীর জন্য তাদের যে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ যে ইঞ্জেকশন এবং ওষুধপত্র, এটা যেন কোনো ঘাটতি না হয়, সেটা তো সরকার আশ্বস্ত করতে হবে দেশবাসীকে, জানাতে হবে দেশবাসীকে। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটি হাসপাতাল, সরকারি হাসপাতাল এবং অন্য ক্লিনিকে যথেষ্ট অক্সিজেন সরবরাহ আছে। এই অক্সিজেনের অভাবের কারণে অনেকেই মারা গেছে। ঠিক তেমনি ডেঙ্গুর জন্য যে প্রতিরোধ ব্যবস্থা, সেই প্রতিরোধ ব্যবস্থা যদি গড়ে তোলা না হয়, আওয়ামী লীগের আমলের পুনরাবৃত্তি হয়, তাহলে কিন্তু মানুষ এ বিষয়টা ছেড়ে দেবে না। যে আপনার সিটি কর্পোরেশনে এর ওষুধের জন্য, ডেঙ্গুর ওষুধের জন্য গোডাউন আছে, সব কিছু আছে, সেখানে ডেঙ্গুর ওষুধ নেই, অন্যান্য আসবাবপত্র, অন্যান্য জিনিসপত্র সেখানে ফেলে রাখা হয়েছে। আমরা প্রতিদিন যে ঘটনাগুলো দেখছি।